শ্রীমদাততম ভুরি গৃহন্তি ये ভুরিদা জনাঃ। ঠাকুমা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী ভূতেশানন্দজি মহারাজ তার শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমাদের দ্বাদশ সংঘগুরু স্বামী ভূতেশানন্দজি মহারাজ আজকে তার শুভ জন্মতিথি, সেই মহারাজের শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম। এবং আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা ভূতেশানন্দজি মহারাজের জীবনী অনুধ্যান করব। এই যে ভূতেশানন্দজি মহারাজ, এই মহারাজের যে জীবন, একটা অনবদ্য জীবন। জীবন তো সকলেরই হয়, কিন্তু কিছু কিছু মানুষের জীবন ব্যক্তিত্ব হয় একেবারে আলাদা, যেটা আর পাঁচজনের থেকে সম্পূর্ণই আলাদা। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকেই মহারাজজির কাছ থেকে দীক্ষা নিয়েছেন। এই মহারাজজি ঠাকুর মায়ের, শ্রী শ্রী মায়ের দর্শন করেছেন এবং ঠাকুরের পার্ষদদেরও, যারা ঠাকুরের খুব অন্তরঙ্গ পার্ষদ, তাদেরও কিন্তু তিনি সান্নিধ্য লাভ করেছেন। এই মহারাজজির শুভ জন্মতিথিতে আমরা আমাদের মন থেকে তাকে প্রণাম নিবেদন জানাই। মহারাজের জন্ম উনিশশো এক সালের আটই সেপ্টেম্বর বাঁকুড়া জেলার সোমসারে মহারাজের জন্ম। পিতা ছিলেন পূর্ণচন্দ্র ও মাতা চারুবালা দেবী। দুজনেই ছিলেন সদাচারী, ধর্মপরায়ণ। বাবা মা যদি ধর্মপরায়ণ হন, ছেলেমেয়ের মধ্যেও কিন্তু তার প্রভাব পড়ে। বিশেষ করে মায়ের জীবনের ছাপ ভূতেশানন্দজির মধ্যে ছিল। সেবা পরায়ণ সেবা পরায়ণতা, রাগ, দ্বেষ, আসক্তি শূন্য, একান্ত ভক্তি ও বিশ্বাস। মন্ত্রদীক্ষা শ্রীরামকৃষ্ণের পার্ষদ, মায়ের সেবক, রামকৃষ্ণ মিশনের তৎকালীন সাধারণ সম্পাদকের কাছে হয়েছিল। এরপরে মহারাজের যে ব্রহ্মচর্য ব্রত সেটি বা সন্ন্যাস হয়েছিল পরম পূজনীয় শিবানন্দজি মহারাজের কাছ থেকে। তিনি ছোটবেলা থেকেই খুব ধার্মিক ছিলেন, ধর্মপ্রবণতা ছিল এবং তার চেয়েও বড় কথা, আপনারা জানেন যে ভূতেশানন্দজি মহারাজের যে রসবোধ, সেটি আমরা আলোচনা করি, সেখানে বিস্তারিত আমরা আলোচনা করি যে কীরকম ছিলেন এই মানুষটি, যে তার কাছে এরকম দুজন কলকাতার কুখ্যাত ক্রিমিনাল এসছে, যেখানে কলকাতার মানুষ হাত মানে ভয় পায় মতো, মহারাজ তাদের সাথে হেসে হেসে কথা বলছেন। শুধু কথা বলছেন না, মহারাজ সেখানে গিয়ে তাদেরকে আনন্দ দিচ্ছেন, সেই ক্রিমিনালগুলো পরবর্তীকালে বলছে যে এই যে সাধুর কাছে এসে তারা তাদের যেন সমস্ত অপরাধ সেইটি যেন কোথাও হারিয়ে ফেলে, সেই সাধু তার সাথে কথা বলে নিজের মধ্যে যে অপরাধ ভাব সেটি যেন তারা ভুলে গেছে। অর্থাৎ মহারাজ এনার মধ্যে ছিল অসম্ভব একটা মানুষের মনকে যে পরিবর্তন করা যায় সেই ক্ষমতাটা কিন্তু মহারাজের ছিল। মহারাজের সন্ন্যাস হয়েছিল পরম পূজনীয় শিবানন্দজি মহারাজের কাছ থেকে। প্রথমে তিনি গ্রামের পাঠশালায় পড়েন, তারপর তিনি কলকাতার শ্যামবাজারে বিদ্যাসাগর স্কুলে ভর্তি হন। সেখানে তিনি এন্ট্রান্স পাস করেন, পাঁচটি বিষয় লেটার বা স্টার মার্কস পেয়ে। তারপর সংস্কৃত কলেজে দর্শনে অনার্স পড়েন। তিনি সসম্মানে অনার্স পাশ করে উনিশশো তেইশ সালে বেলুড় মঠের ব্রহ্মচারী রূপে যোগদান করেন। তিনি এই অনার্স যখন পাশ করেন তারপরই কিন্তু তিনি ডাইরেক্ট বেলুড় মঠে এসে তিনি ব্রহ্মচারী রূপে যোগদান করেন। ভূতেশানন্দজি মহারাজের জীবনে শ্রী শ্রী মায়ের শিষ্য এবং তার স্কুলের শিক্ষক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রভাব বেশি। সেই সুবাদে বেলুড় মঠে প্রায় দশজন প্রাচীন সাধুর সাথে সাক্ষাৎ পূর্ণ লাভ এবং তাদের পূর্ণ সঙ্গ তার জীবন প্রবাহ আরও পূর্ণময় হয়েছিল। ভূতেশানন্দজি মহারাজ মায়ের বাড়ি বাগবাজারে উনিশশো আঠেরো সালে মায়ের জন্মতিথিতে জ্ঞান মহারাজের সঙ্গে তিনি মায়ের শ্রীচরণ স্পর্শ করেছিলেন। আগেই বললাম যে এই মহারাজজি ইনি কিন্তু মায়ের দর্শন পান, তার সৌভাগ্য হয়েছিল শ্রী শ্রী মায়ের দর্শন পেয়ে তার চরণ স্পর্শ করার। মহারাজের এই যে জীবন সেটি ছিল বর্ণময় জীবন। তিনি সেবা, স্বাস্থ্যচর্চা, ব্যায়াম সব কিছুতেই ছিলেন খুব উৎসাহী। কেউ যেমন উৎসাহী, সাধু ব্রহ্মচারীদের তেমন উৎসাহ দিতেন। এবং যারা ভক্তরা আসতো, আপনারা যারা সিনিয়র আছেন মায়েরা, আপনাদের অনেকের হয়তো মহারাজজির কাছ থেকে মন্ত্রদীক্ষা লাভ করেছেন, আপনারা জানেন এই মহারাজ কতটা মিষ্টভাষী, হাসি খুশি এবং অন্যকে কতটা আনন্দ প্রদান করতে পারত। এই জিনিসটা কিন্তু খুব বড় জিনিস যে অন্যকে আনন্দ দেওয়া, এই এই ক্যাপাসিটি সবার মধ্যে থাকে না, যেটি কিন্তু আমাদের পরম পূজনীয় মহারাজজির মধ্যে কিন্তু সেইটি ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের ট্রাস্টি হন। পরের বছর তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক হিসেবে উন্নীত হন এবং সেই সঙ্গে রিলিফ রিলিফ এবং সেক্রেটারি একই সাথে হন। উনিশশো পঁচাত্তর সালে তিনি হন সহসংঘাধ্যক্ষ মঠের। তারপর যোগোদ্যানে তার শুভাগমন হয়। তার সময় শ্রী শ্রী ঠাকুরের যে নাট মন্দির, এটি কিন্তু সেই সময় সংস্কার হয়, এই আমাদের ভূতেশানন্দজি মহারাজের সময়। সেই সময় মঠের যে ডাইনিং হল, যেখানে বসে সাধুরা প্রসাদ পায়, বা এই যে আমরা দেখি যেটা ভক্তদের প্রসাদ খাওয়ার আজকে যে বিশাল যে জায়গাটি, মংস কোয়ার্টার, লাইব্রেরি, লাইব্রেরি যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, এই এইটি কিন্তু স্বামী ভূতেশানন্দজির আমলে কিন্তু হয়, বেলুড় মঠে আসার আগে। তিনি বিভিন্ন পদে বৃত ছিলেন। আমরা দেখেছি তিনি আসার আগে তিনি অনেক আশ্রমেরই তিনি কিন্তু অধ্যক্ষ ছিলেন। প্রথমে ছিলেন শিলং চেরাপুঞ্জি রামকৃষ্ণ মিশন, তারপর রাজকোট। তিনি অনেক রিলিফ করেছেন। তার জীবন পরিচালিত হয়েছে তপস্যার মধ্য দিয়ে। আমরা বলতে পারি এক কথায় স্বামী ভূতেশানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ মিশনের একজন ব্রহ্মজ্ঞ সাধু, যার জীবনে সাধুত্বের চেয়েও বেশি, তপস্যার চেয়েও বেশি মানুষের সেবা করা, রিলিফ কার্য ইত্যাদির প্রতি খুব জোর দিতেন। মহারাজজিকে দেখে যেন মনে হতো না যে তিনি কতটা সাধন ভজন করেন। তার সমগ্র জীবনটা ওই মানুষের সেবা, ভালোবাসা ইত্যাদির মধ্য দিয়ে যেন তিনি অতিবাহিত করেছেন। মহারাজজিকে অনেকেই জপ ধ্যান সাধন ভজন নিয়ে প্রশ্ন করত। একবার এক ভক্ত মহারাজকে বলছেন, আপনারা যে ধ্যান করার কথা বলেন, আমি কিসের উপর ধ্যান করব মহারাজ? তখন ভূতেশানন্দজি মহারাজ বলছেন, তোমরা তোমরা কিসের উপর ধ্যান করবে তোমাদের ব্যাপার, ঠাকুরের উপর করবে, যাকে ভালো লাগে তার উপর। আমি তো ঠাকুরের চিন্তার উপর ধ্যান করি। ওই যে দেখছো ঠাকুরের ছবিটা, ঠাকুর বসে আছেন, এই বসে বসে যে কি চিন্তা করছেন সেইটার উপরই আমি ধ্যান করি। মানে এরকম অদ্ভুত মহারাজজির কথাবার্তা বা প্রশ্নগুলো শুনলে যেন আমাদের মনের মধ্যেও চিন্তা আসে যে সত্যিই তো আমরা তো শ্রী রামকৃষ্ণকে আমরা প্রত্যেক দিন দেখি তিনি বসে আছেন। আমাদের দীক্ষাকালে gurumaharaj বলেছে ঠাকুরের ছবি না, যেন ঠাকুর জীবন্ত বসে আছেন তার উপর ধ্যান করবে। এবার আমরা যখন ধ্যান করতে বসি, আমরা শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্ম থেকে শুরু করে সমস্ত কিছু ধ্যান করি, কিন্তু কখনো আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা আসে না যে আচ্ছা ঠাকুর কি চিন্তা করছে। কিন্তু মহারাজজি বলছেন এই যে ঠাকুর কি চিন্তা করছে এই বিষয়ের উপর আমি ধ্যান করতাম।
মহারাজ যখন বেলুড় মঠে আসছেন তখন তিনি শ্রী শ্রী মাকে দেখেছেন, দুবার দেখেছেন এবং ঠাকুরের যারা একেবারে অন্তরঙ্গ পার্ষদ তাদেরও দেখেছেন এবং তাদের পূর্ণ সঙ্গ লাভ করার সৌভাগ্য মহারাজের হয়েছে। এই দশজন হলেন স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, স্বামী শিবানন্দজি মহারাজ, স্বামী অখণ্ডানন্দজি বিজ্ঞানানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দজি সারদানন্দজি মহারাজ, স্বামী তুরিয়ানন্দজি মহারাজ, স্বামী সুধানন্দজি মহারাজ এবং স্বামী অদ্ভুতানন্দজি আর স্বামী স্বামী অভেদানন্দজি এবং স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ। মোটেই দশজনের সান্নিধ্যে মহারাজ কিন্তু এসেছেন। এবং আমরা দেখতে পাই যে গৃহী পার্ষদদের খুব কাছ থেকে দেখেছেন, তার মধ্যে হলেন আমাদের মাস্টার মশাই শ্রীম, আর একজন হলেন বৈকুণ্ঠনাথ সান্যাল এবং ঠাকুরের যে স্ত্রী ভক্তরা আছে তাদের মধ্যে গোলাপ মা, যোগিন মা, গৌরী মা, এনাদের তিনি দেখেছেন। মহারাজের মিটিংয়ের নামে গায়ে যেন জ্বর আসতো। যখনই মিটিংয়ের কথা বলা হতো কিছু না কিছু অজুহাত করতেন। কখনো বলতেন সুধীন নেই, কি করে এখন মিটিং হবে? সুধীন মানে স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজ। বলছেন কাশিতে গিয়ে একবার খুব পড়াশোনা করবার খুব ইচ্ছা হলো কাশীর পণ্ডিতদের কাছে, কারণ কাশীর পণ্ডিতদের তাদের খুব খ্যাতি রয়েছে, তাদের খুব অদ্বৈত বেদান্তে খুব দখল রয়েছে। মহারাজ গিয়ে শরৎ মহারাজকে বলছেন, মহারাজ আমি কাশীতে পড়তে যাব। কাশীতে পড়তে যাবে? তা বাপু তুমি মঠে রয়েছ, মহাপুরুষ মহারাজের অনুমতি চেয়ে দেখো, তারপর নয় কাশী যেও। তখন মহাপুরুষ মহারাজ মঠে নেই। মহাপুরুষ তখন একটা চিঠি লেখা হলো। তখন মহাপুরুষ মহারাজ দেখো কতগুলি ব্যাকরণ চচ্চড়ি হওয়া উদ্দেশ্য নয়, তুমি যদি বেদান্ত পড়তে চাও তাহলে মঠেই তো আমাদের ভালো পণ্ডিত রয়েছেন, তার কাছে বেদান্ত চর্চা করো, কাশী যাবার কি দরকার, এখানেই তো অনেক ভালো ভালো সাধুরা রয়েছেন, তার কাছেই তুমি তাহলে মঠেই তো আমাদের সব পণ্ডিত রয়েছেন, এরকম মহারাজ বলছেন, কাশী যাবার দরকার কি? তো যাই হোক, সেবারের মতন আর হলো না। আর একবার মহারাজজি মহাপুরুষ মহারাজকে তপস্যা সম্বন্ধে বলছেন, অনেক তো বয়স হয়ে যাচ্ছে মহারাজ, তো আমি ভাবছি এবার নির্জনে কোথাও গিয়ে তপস্যা করব। আবারও এটাও ভাবছি মহারাজ, আপনাদের তো এখনো শরীর আছে, আপনাদের সঙ্গ লাভ করতে পারছি, এটাই পরম সৌভাগ্য, সেবা করতে পারছি, এটাও তো এক প্রকার তপস্যা। মহারাজ আমার জন্য কোনটা ঠিক? তখন মহাপুরুষ মহারাজ তখন শুয়েছিলেন, যেই এই কথাটা শুনলেন তিনি উঠে বসলেন। উঠে বসে জোর দিয়ে বললেন, যাবে বই কি, যাবে বই কি, নিশ্চয়ই যাবে। সেদিন ছিল মায়ের জন্মতিথি। ওরা সব জ্ঞান মহারাজের কাছে যেতেন। জ্ঞান মহারাজ মায়ের ওই বালক অনুরাগী অনুরাগী বৃন্দদের নিয়ে বাগবাজারে এসেছেন। যখন ওরা এসে পৌঁছেছেন তখন সব ভক্তদের প্রবেশ হয়ে গেছে। অরূপানন্দজি বলে দিলেন, মা সারাদিন বসে প্রণাম নিয়েছেন, অত্যন্ত ক্লান্ত, এখন প্রণাম শেষ হয়ে গেছে। একমাত্র যদি জ্ঞান মহারাজ যদি উপরে যান তো প্রণাম হবে, নচেত নয়, আর কেউ উপরে যেতে পারবে না। জ্ঞান মহারাজ বললেন, না, আমার সঙ্গে যে ছেলেরা এসছে তাদের যদি অনুমতি না দেওয়া হয় তাহলে আমিও যাব না প্রণাম করতে। তখন বাধ্য হয়ে জ্ঞান মহারাজকে প্রণামের অনুমতি দেয়া হলো। ছেলের দলও পিছু পিছু গিয়ে মাকে প্রণাম করতে গেলে অবস্থায় পা দুটি বাহিরে রেখে বসে আছে। মাকে ওই প্রথম এবং শেষ দর্শন। এরপর মহারাজের মাকে দর্শন হয়, এরপর মহারাজের মাকে দর্শন হয়। মা তো একদম অবগুণ্ঠিতভাবে বসে আছেন, তো ওইটি কিন্তু মায়ের দর্শন। মায়ের শরীর চলে যাওয়ার পর আর একবার দর্শন হয়েছে বাগবাজারে মায়ের বাড়িতে। জ্ঞান মহারাজ ওই ভলেন্টিয়ার ছেলেদের ছেলের দলকে সঙ্গে নিয়ে আবার এসেছেন মায়ের বাড়িতে। মায়ের শরীর গেছে, মায়ের শরীর আর নেই। মায়ের শরীর তখন এই বাগবাজারে যে উপরের ঘর মা যেখানে থাকতেন সেখান থেকে নিচে নামানো হলো। হাজার হাজার ভক্ত মায়ের পায়ে অঞ্জলি দিচ্ছেন, কারণ শ্রী শ্রী মায়ের শরীর চলে গেছে। বাগবাজারের ওই ঘর থেকে মাকে নিচে নামানো হলো। সকলে শেষবারের মতন মায়ের চরণে অঞ্জলি দিচ্ছেন। ওখান থেকে বাগবাজার গঙ্গা থেকে নৌকো করে বেলুড় মঠে নিয়ে এসে সেখানে যেটা আমরা দেখতে পাই যে এখন যেটা আমাদের শ্রী শ্রী মায়ের যেটা মন্দির, ওখানে মায়ের শরীরের দাহ করা হলো। এই সমস্ত ঘটনার প্রত্যক্ষদর্শী হচ্ছেন আমাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজ। অর্থাৎ তার যে এই পূর্ণ যে জীবন, সেই জীবনে তিনি মাকে দর্শন করেছেন, পরম সৌভাগ্য লাভ করেছেন। এটি তো জীবনের একটা পরম প্রাপ্তি, পরম চাওয়া। দেখুন, ভাবলে অবাক লাগে, সারদা মায়ের যখন স্থূল শরীরটা চলে গেল, যখন বাগবাজারে মায়ের সেই বাড়িতে মায়ের শরীর যায়, তো মায়ের শরীর যখন সিঁড়ি দিয়ে তার স্থূল শরীরটা নামানো হচ্ছে, হাজার হাজার মায়ের সন্তানেরা ওই বাগবাজারের ওই ঘরে, ওই ঘরে যে উঠোন, ওখানে শরীরটাকে রাখা হয়েছে। হাজার হাজার ভক্ত এসেছে মায়ের শ্রীচরণে শেষবারের মতো ফুল বেলপাতা দিতে, মাতৃ দর্শন করতে। স্থূল শরীরে তো আর হবে না। সেখান থেকে নৌকা করে চলে গেল বেলুড় মঠে, যেখানে আমরা মায়ের ঘরটি দেখতে পাই, সেখানে মায়ের যে মন্দির এখানে আছে। অর্থাৎ এই যে পূর্ণ যে জীবন, যে জীবনে ভগবান দর্শন করেছেন, এবং আমাদের আজকে সৌভাগ্য হলো মহারাজের জীবনে অনুধ্যান করা। প্রার্থনা করি একটাই, আমাদের যেন মহারাজ সূক্ষ্ম শরীরে আশীর্বাদ করতে পারেন, যেন আমরাও আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে আমরা ভালোবাসতে পারি, এ জীবনে গ্রহণ করতে পারি, তাদেরকে সূক্ষ্ম শরীরে যেন সাক্ষাৎ করতে পারি এবং আমাদের জীবনে যা কিছু প্রাপ্তি ভালো মন্দ সবটা যেন আমরা তাদের শ্রীচরণে দিতে পারি। এটাই আমাদের একমাত্র প্রার্থনা। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সদানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই দ্বাদশ সংঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমার নমস্কার। জয় শ্রী রামকৃষ্ণ। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।